ভেতরে বেবি নড়ছে, দেখো, ওই দেখো, ওই দেখো। জিনিসটা তোমরা সবাই পেয়ে যাবে বাড়িতে। তোমাদের যদি বাড়িতে উনুন থাকে তাহলে ওই আস্তে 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 দেখো, ওই দেখো গাইস, সুন্দর দৌড়ে। আমি দেখতে পাচ্ছি কালো লোম, কালো লোম বন্ধুরা, দেখা যাক বেবিগুলোর। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর দুটো, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে গাইস। এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রা কিন্তু বাইরে ছাড়া আছে। মিনিমাম দশ মিনিট হয়ে গেল এরা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, অনেকটাই রোদ রয়েছে, হালকা হালকা হাওয়াও চলছে, আর এই গাছটার জন্য পুরো সুপার লাগছে, ছাদের ভিউটা পুরো অসাম লাগছে। তো এখন বর্তমানে আমাদের চেক করতে হবে আমাদের সবকটা পায়রা কোথায়। এখানে দেখতে পাচ্ছি আমাদের সাল্লু ভাই মাটি খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। তোর কি মাটি একটু বেশি ফেভারিট নাকি? তারপরে দেখছি আমাদের কালো পায়রাটা, মানে কালো চিলাটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কু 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 করছে। এ, তোর হাউস কোথায় গেছে? হাউস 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 এইখানে রয়েছে। হাউসের যে আজকে রক্ত বেরিয়েছে ওই দেখো গেছে, ওইখানে পুরো লাল হয়ে রয়েছে। তো এখন বর্তমানে আমরা একটু ওইদিকে যাবো, যেহেতু ওইদিকে না একটা জিনিস রয়েছে, সেই জিনিসটা কোথায়? হ্যাঁ ওইদিকেই রয়েছে। তোমাদের একটা জিনিস দেখাতে হবে, আমি গ্রিড বানিয়েছি। একবার আমাকে কমেন্ট করেছিল ভাই, বলছে দাদা আমাদের এদিকে তো সুরকি পাওয়া যায় না, তো আমি কি ইট ভেঙে দিতে পারবো? ইট ভেঙে তুমি দিতে পারবে ভাই, কিন্তু ইট ভেঙে দিলে না প্রচুর গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, পুরো পাউডার পাউডার হয়ে যায়। আমি যে জিনিসটা বানিয়েছি এই জিনিসটা তোমরা তোমাদের পায়রাকে ইজিভাবে দিতে পারো, আর এই জিনিসটা তোমরা সবাই পেয়ে যাবে বাড়িতে। তোমাদের যদি বাড়িতে উনুন থাকে তাহলেই পাবে। বাড়িতে উনুনে যাবে, উনুনে গিয়ে দেখবে মাটি রয়েছে সুন্দর সুন্দর, হালকা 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 কয়লাও তোমরা পেয়ে যাবে। দেখেছো এর ভেতরে মাটি আছে, কয়লা আছে, সব জিনিস আছে। এর ভেতরে শুধুমাত্র একটু ডিমের খোসা মিক্স দিতে হবে, হালকা করে একটু বিট লবণ মিক্স দিতে হবে, তাহলেই পারফেক্টভাবে পুরো গ্রিড তৈরি হয়ে যাবে। এই জিনিসটা তোমরা রিল্যাক্সে তোমাদের পায়রাদের দিতে পারো। দেখেছো কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে সব কটা। খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। ওই দেখো অসাম অসাম, তাড়াতাড়ি আমি নিচে দিয়ে দিই, দেখি দেখি আমি নিচে আর কটা দিয়ে দিই। এই দেখো বন্ধুরা আমাদের হলুদ মুখী, আমাদের বেগম, আর ওই আমাদের বাদশা, এইখানে দিয়ে দিই কটা। নাও চলে আসো সবাই। কিন্তু এই জিনিসে না ছাই আছে প্রচুর, আমার হাতে দেখো পুরো হাতটা কেমন হয়ে গেল, ছাই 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 হয়ে গেল। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবকটা পায়রাই ছাদে রয়েছে, ওপরে কিন্তু একটাও পায়রা নেই বন্ধুরা। তো সমস্যা নেই কোনো, আমরা একটু এখন ঘরের ভেতরে যাবো। এই তোমরা গ্রিড খাও সুন্দরভাবে, আমরা একটু ঘুরে আসি। এই দেখো পুনরায় ওই দুটো ঘুরে বেড়ায় সুন্দর কিন্তু। আর আমাদের ওই চকরা বকরা পনেরোটা না আবার চলে গেছে, আবার মঙ্গল ভাইয়ের বাড়ির ওইদিকে চলে গেছে। ও শয়তানকে আনবো না আর বন্ধুরা। তো এখন বর্তমানে আমরা একটু ডিস্টার্ব করবো আমাদের চুচুকে। চুচু চুচু কি করছো তুমি? ও চুচু চুচু তোমার তো দুটো ডিমই জমেছে, তোমার কিন্তু দুটো বাচ্চাই আসবে। দেখা যাক আমাদের চুচুর বাচ্চা কেমন হয়। চুচু চুচু দেখি দেখি দেখি, ফাটল টাটল ধরেছে নাকি? ও চুচুর ডিম এখনো ফুটতে দেরি আছে, এখনো গাইজ আট ন দিন তো সময় লাগবে। চুচু তুমি আমাকে এত জোরে কামড় দিচ্ছ, এইগুলো কিন্তু ঠিক না। আর এইখানে কে বসে রয়েছে? আমাদের টাইগার বসে রয়েছে। টাইগারকে দেখো এই সাইড থেকে দেখতে কি সুন্দর লাগছে। টাইগার আগে কেমন ওড়া দিত বন্ধুরা, টাইগার উঠতে উঠতে কোথায় চলে যেত। ওর চোখটা কেন খারাপ হয়ে গেল বুঝলাম না। ওর শুধুমাত্র হালকা করে একটু ঠান্ডার সমস্যা হয়েছিল। কি হয়েছে, তুমি কোথায় যাবা? দেখেছো এই সাইডে চোখের অবস্থা।
কীভাবে এটা হলো আমি তো এটাই বুঝতে পারলাম না। হালকা করে ঠান্ডা লেগেছিল, ড্রপ দিচ্ছিলাম বন্ধুরা, দু তিন দিনের ভেতরে দেখলাম চোখ পুরো ঘোলা হয়ে গেছে, পুরো সামনে চলে এসছে। কি হয়েছে তোর পায়ে? কি হয়েছে? কি হয়েছে পায়ে? কি হয়েছে? এই ওরকম করছে কেন? এই ওরকম করছে কেন? পা ওরকম উঁচু উঁচু করছে কেন? টাইগার কি হয়েছে? এদিকে আসো দেখি, কোনো সমস্যা হয়েছে নাকি? পা ওরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, আমি তো বুঝতে পারছি না গাইজ। বাইরে যাবা? যাও, চলে যাও, বাইরে চলে যাও যদি যেতে ইচ্ছা করে। ও তো বাইরে চলে গেল টান টান। তো এইখানে দেখতে পারছি আমাদের মুখির বেবিটা বসে রয়েছে, পেটে প্রচুর খাবার রয়েছে। মুখির বেবিটা মেল হবে বন্ধুরা, গুলু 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 গুলু। আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে ফিমেল। ডানাও সুন্দরভাবে গজিয়ে যাচ্ছে স্লোলি স্লোলি, কদিন পরে দেখো পুরো সুপার লাগবে। আর এইখানে বর্তমানে দেখতে পারছি আমাদের বুড়ো কাকা রয়েছে, বেশ ভালোই হয়েছে, নাপটা একটু বাইরে দিয়ে ঘুরে বেড়াতে পারছে। বুড়ো কাকা তুমি ঘরের ভেতরে থাকো, তোমাকে তোমাকে তো আমি ঘরের ভেতরে দেখি না, মাঝে মাঝে বসে থাকি, কিন্তু নাপটাকে আমি বেশিরভাগ সময় ঘরেই দেখি বন্ধুরা। আর এইখানে রয়েছে আমাদের কালা সবুজের বেবিটা। কালা সবুজের বেবিটাকে আমি বাইরে বের করবো না, ও বড় হোক তারপরে পারফেক্টভাবে ও একা একা বাইরে আসবে। এই দেখো আমাদের কালা সবুজের বেবিটা সুপার সুপার গাইজ। আমার না একটা জায়গা বানাতে হবে, একটা বড় করে একটা জায়গা বানাতে হবে যেখানে আমি নতুন বেবি রাখতে পারবো, মানে নতুন বেবি যেগুলো খুঁটে খাওয়া শিখেছে সেইগুলোকে সেইখানে রেখে পারফেক্টভাবে আমার খেতে দিতে হবে, তাহলেই আশা করি কোনো সমস্যা হবে না। আর যদি ওরা খোপের থেকে বেরোনোর পরে একটা এখানে একটা ওইখানে বসে থাকে তাহলে তো সমস্যা হবেই, তাহলে তো হালকা হালকা করে ঠান্ডা লেগেই যাবে, যেহেতু এই নিচেটা ঠান্ডা বন্ধুরা। সারা রাত যদি এখানে থাকে না অবশ্যই ঠান্ডা লেগে যাবে, এর জন্য পারফেক্ট একটা আমার জায়গা বানাতে হবে। এখন বর্তমানে দেখতে পারছি আমাদের দেশি মেলটা বসে রয়েছে। মেল তো, ও দেশি ও দেশি, কি খবর, তুমি কি করছো? মেল না ফিমেল? Female female female. আমিও তাই ভাবি গাইজ, ফিমেলটাকে দেখতে একটু সুন্দর, ফিমেলটার ঝুঁটি যাচ্ছে একটু হালকা একটু বড়, আর মেলটাকে দেখতে একটু খতরনাক খতরনাক, একটু মদ্দা মদ্দা, মানে দেখলেই বোঝা যায়। আর এখানে ঘরের ভেতরে কে রয়েছে বর্তমানে দেখতে পারছি শুধুমাত্র বেবি দুটো রয়েছে। বেবি দুটোকে সুপার লাগছে, বেবি দুটো স্লোলি স্লোলি কতটা বড় হয়ে গেছে বন্ধুরা। এই বেবি দুটোকে আমি সন্ধ্যা নাগাদ আর কটা খাইয়ে দেবো। এই বেবিটাকে আমি খাওয়াইনি, দেখলাম ওর বাবা মা বেশ ভালোই আজকে খাইয়েছে, তো চাপ নেই কোনো। এইবার ডিস্টার্ব করতে হবে আমাদের ফ্যাসার ফ্যাসার জোড়াকে। বসার স্টাইলটা দেখেছো? বসার স্টাইলটা একটু দেখো তোমরা। এ তুমি কিভাবে বসেছো? ও ফ্যাসার জোড়া, ফ্যাসার জোড়া, ফ্যাসার জোড়া, এদিকে ঘুরে বসো। তোমার নিচে তো রয়েছে প্লাস্টিকের ডিম, অনলি প্লাস্টিকের ডিম রয়েছে একটা, কি সুন্দরভাবে তা দিচ্ছে তা দিচ্ছে প্লাস্টিকের ডিম। এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো শয়তান, এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে সুন্দরভাবে বসো, এদিকে ঘুরে বসো। একে আমি ধরতে পারছি, কারণ হচ্ছে এর নিচে প্লাস্টিকের ডিম আছে তো সমস্যা হবে না কোনো। আর এইখানে বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের পিকু রয়েছে। পিকু পিকু পিকু, পিকুরও কিন্তু বেশ ভালো রেস্ট হয়ে গেল বন্ধুরা। পরবর্তীতে পিকু বাচ্চা করলে সুন্দর বাচ্চা হবে। ওই বুনোর বাচ্চা দুটো পারফেক্টভাবে বড় হয়ে যাক, তারপরে আমরা পিকুর নিচে বাচ্চা করাবো। তো এইবার যেতে হবে আমাদের মোটার কাছে, মোটার বেবি দেখতে। ওই দেখো মোটার বেবি সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর পেটে দেখো কতটা খাবার রয়েছে। আমাদের মোটামুটি দুজন মিলে খাওয়াচ্ছে, বেবি তো সুপার হবেই, বেবিগুলোর যেন কোনো সমস্যা না হয়। আমি দেখতে পাচ্ছি কালো লোম, কালো লোম বন্ধুরা, দেখা যাক বেবিগুলোর কালার কি হয়। কালো হলে তো আমি সত্যি অসাধারণ খুশি হব। আর এদের বেবি আমি বিক্রি করবো না, এদের বেবি আমি যাই হয়ে যাক আমি বিক্রি করবো না এদের বেবি, ঠিক আছে? এদের বেবি এই এইবার আমি রেখে দেবো বন্ধুরা, যেহেতু কত বছর ধরে আমরা চেষ্টা করছি মোটার পারফেক্ট। গাইস গাইস ওই দেখো, এরা এখন উঠে চলে গেছে কেন আমাদের রানী? ওই দেখো, ওই দেখো, ভেতরে বেবি নড়ছে, ভেতরে বেবি নড়ছে, দেখো, ওই দেখো, ওই দেখো, দেখছো ভেতরে বেবি নড়ছে, সুন্দর সুন্দর। বেবিটা বেরোনোর চেষ্টা করছে। এই ফুটো টুটোগুলো ওর মা করে দিয়েছে, কিন্তু বেবিটারও চেষ্টা করতে হবে। ওই দেখো বেবিটা ঠোঁট উপরের দিকে, দেখেছো? ওই হালকা করে দেখো, সুন্দরভাবে দেখা যাচ্ছে। ওই ওটা হচ্ছে ঠোঁট, ওই ওই দেখো, ওই দেখো ঠোঁট দিয়ে, ওই দেখো আস্তে আস্তে খোঁচা খোঁচা দিচ্ছে। বেবিটা বেরিয়ে চলে আসবে, কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে চলে আসবে। আমি শুধু শুধু আমি ওকে ডিস্টার্ব করবো না। আমি ডিম আবার জায়গায় রেখে দেবো, আর এই ডিমটা আমি নিয়ে যাব, এই ডিমটা আমি বাইরে নিয়ে যাব। চলো দাঁড়াও, ডিমটা আগে চেক করে নি। হ্যাঁ চেক করেছি। চলো ডিমটার আমরা অপারেশন করি। এ তোমরা দুজনই বাইরে কেন? কই আপাতত একটা লক্কাকে আমি দেখতে পারছি, আর একটা লক্কা কোথায় গাইজ? আরেকটা লক্কা কোথায়? লক্কা লক্কা লক্কা, এটা এটা কে বুঝতে পারছি না। আরেকটা লক্কা কোথায়? তাই তো আমার টেনশন হচ্ছে। এ রে, নিচে ফিচে পড়ে গেছে নাকি? উঠতে তো বেশ ভালোই পারে, ঘরে গেছে নাকি? বেশ টেনশন হচ্ছে। আমাদের রানী কোথায়? সকালে আমি যখন ঘরে ঢোকালাম, সকালে তো ঘরেই ছিল। হায় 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 হায়। আমাদের আরেকটা লক্কা কোথায়? না নেই। গাইজ ডিমটাকে ফেলে নি, যাও তুমি যাও, চলে যাও, আর অপারেশন করবো না। এখন বর্তমানে একটা গিয়ে বসেছে, একটা গিয়ে ওই যে বসেছে, কিন্তু আরেকটা কোথায়? গাইজ আমাদের আরেকটা লক্কা কোথায়? এটা কি হলো বন্ধুরা, আরেকটা লক্কা হঠাৎ কোথায় গায়েব হয়ে গেল? এটা তো ভালো জ্বালা, আমি কোনো জায়গায় দেখতে পারছি না, ওপরে টোপরও দেখতে পারছি না। ঘরে যে বসে আছে সে রাজা না রানী, সেটা আগে আমরা চেক করে নিই, যেহেতু পেছনে হাত দিলে আমরা বুঝতে পারবো। দেখি তুমি রাজা না রানী? এ তো রাজা, এটা রাজা, এটা রাজা, তাহলে রানী কোথায়? এদিকটাও কোথাও নেই।
গাইজ কি হলো? খাবার দিতে হবে, কটা খাবার আনতে হবে। এই সাইডটা আছে নাকি? না, এদিকেও কোথাও নেই। রানী গায়েব আছে, রানী মিসিং রয়েছে। লক্ষ্য পায়রা এভাবে কোথায় যাবে? হায় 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 হায়। ওপরে আছে নাকি? ওপরে থাকলে তো এতক্ষণ নিচে চলে আসতো। ও খাওয়ার জন্য একটু বেশি এক্সাইটেড থাকে সবসময়। না গাইজ, ওপরেও আমি দেখতে পারছি না। হায় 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 হায়। না গাইজ, মিসিং আছে, এখানে নেই, এখানে কোথাও নেই। কি হয়ে গেল? আমার নিচেতে খুঁজতে খুঁজতে যেতে হবে, মঙ্গল ভাইয়ের বাড়ির দিকে যেতে হবে। আমি নিচে থেকে ঘুরে আসি গাইজ। কোথায় গেল রানী? আচ্ছা মুশকিল, একটু নিচে ফিচেতে ঘুরে আসি, মঙ্গল ভাইয়ের বাড়ির ওদিকে একটু দেখে আসি, চেক করে আসি কোথায় চলে গেল। এটা এটা ঠিক না বন্ধুরা, পায়রা আমি ঘরে ঢুকিয়ে রাখলাম, গায়েব হয়ে গেল। তো ঘুরে আসি আমি নিচে টিচে কোথাও। দেখো দেখো, আমরা নিচে টিচে খুঁজে আসলাম, কিন্তু এখানে রয়েছে আমাদের মহারানী। হালকা হালকা ভেজা ভেজা লাগছে না? কোথায় গেছিলি তুই? এই তোর জন্য জানিস কত টেনশন হচ্ছিল, তোর বাচ্চা ফুটছে, একটা বাচ্চা আসছে খুব তাড়াতাড়ি, ওর আবার রক্ত টক্ত বেরোচ্ছে কি না? না না, ওটা হাউসের রক্ত, ভেজা ভেজা আসে দেখ। ওহো বুঝাছি বুঝাছি গাইজ, ও কোথায় ছিল বলো তো? মানে এই থালাটা, এই রক্সিটা, এই থালাটা তো এইভাবে ছিল, তো এইখানে মনে হয় নেমেছিল, এখানে নামার পর এরকম শুরুত করে নিচে চলে গেছে, মানে ওর ভেতরে আটকা ছিল, এরকমভাবে নিচে চলে গেছে, ওর ভেতরে আটকা ছিল, তারপরে একটু আগে মনে হয় বাইরে বেরিয়ে এসছে, যে এখানে জল টল রয়েছে। শয়তান রানী পুরো ভয় পাইয়ে দিয়েছে। আমাদের পায়রাগুলো তো বেশ ভালো দাঁড়িয়ে রয়েছে সবকটা, পায়রাগুলো এত ভদ্র কবে থেকে হলো? তো এইবার না এদের খেতে দিতে হবে, এদের সেকেন্ড বারে খাবারটা দিতে হবে। কই খাবারটা কোথায়? খাবারের কৌটোটা ঘরে রয়েছে মনে হয়, দেখি আমি খাবারটা নিয়ে নিই আগে। এই এই কৌটো থেকে একবারে দিয়ে দেবো। হ্যাঁ চলো আসো সবাই। এখন বর্তমানে সবাইকে পরিষ্কার জায়গায় খাবার দিতে হবে, এখানে নোংরা, এইখানে পরিষ্কার আছে। আসো, হায় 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 হায়, এই সবকটা চলে এসছে। হায় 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 হায়, এই এদিকটায় সুন্দর পরিষ্কার আছে। ওই দেখো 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 কোথাতে বেরোয় তোমরা, তাই দেখো, ওখান থেকে বেরোতে পারবে? এই অসভ্য, আয় না, আয় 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 আয়, এখান থেকে ভালো করে আটকে দিই। হায় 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 হায়। রানী কি করছো? রানীকে আমি ঘরের ভেতর খাবার দিই। এই এই আয় হায় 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 হায়। আমি ঘরের ভেতর খাবার দিয়েছি, এ কটা খাবার আশা করি এদের হয়ে যাবে। বাবা, ঘরের ভেতর থেকে তো আরও পায়রা চলে এসছে। আর কটা নিয়ে আসি খাবার, আর কটা খাবার নিয়ে আসি। আগে এইখানে কটা খাবার দিয়ে নি, না এরা আবার অশান্ত হয়ে যাবে, এরা আবার ঘর টান টান ঘরে চলে গেল। বুঝেছো, সব কটা সুন্দরভাবে খাচ্ছে। চলো ঘরে এবার কটা খাবার দিয়ে দিই। এ নাও, এ নাও, এইখানে আসো। হায় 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 হায়। তো ঘরে যে কটা খাবার দেওয়া হয়েছে, আশা করি ঘরের ভেতরে যে কটা পায়রা আছে সব কটা সুন্দরভাবে হয়ে যাবে। আমাদের রানীর বাচ্চা উঠছে, খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে। বাচ্চাটার কেয়ার করতে হবে ঠিকঠাক করে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এদের খাবার ফিনিশ হয়ে গেছে। বেশি পরিমাণে দেবো না, আর অল্প কটা মতন দেবো। কেন এই কটা, এই কটা, এই কটা আর দেবো না। আমি খাবারটা এবার নিয়ে যাই। শেষ হয়ে গেল গাইস, ছয় সাত কিলো গম ছিল, আট কিলো, আট কিলো গম ফিনিশ। এখন আছে মনে হয় দু তিন কিলো আছে। চলো বাইরে চলো। ওপরে যেন একটা পায়রা আমি দেখতে পারলাম, কেমন একটা আওয়াজ শুনলাম। কে রয়েছে ওপরে? আসো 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 আসো। আয় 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 আয়। আমরা এই কর্নারে বসে একদম, এখানে রোদ রয়েছে সুন্দর। দাঁড়াও না, এই জায়গাটা ঘেরা হোক, তারপরে দেখো এখানে বিউটিফুল হবে। এখানে আমরা বসেও থাকতে পারবো সুন্দরভাবে। কেন হায় হায় হায়। তারপর আর কোনো ভয় ডর থাকবে না যে এ হারিয়ে যাবে, এ হারিয়ে যাবে, সে ভয়টা আর থাকবে না। এই যে কষ্ট হয়ে গেছে গাইজ আমাদের রানীর জন্য। আমার রানী যদি হারিয়ে টারিয়ে যায় সর্বনাশ হয়ে যাবে। সবে বাচ্চা ফুটছে গাইজ, এরকম হতেই পারে না। এই জন্যই তো কষ্ট হয়ে গেছে। তো ফাইনালি পেয়ে গেছি, বেশ ভালোই লাগলো। সবকটা চলে যাবে এখন টান টান ঘরের দিকে। একটু ঘোরাফেরা করো এখান দিয়ে। এই যে এখানে কটা গ্রিট রয়েছে, এখানে যেহেতু আমি রেখে ভেঙেছি বন্ধুরা, এর জন্য এখানে অনেকটাই পড়ে রয়েছে, তো সমস্যা নেই কোনো। এখন এদের আমি ঘরে ঢোকাবো না, এদের ঘরে ঢোকানোর দেরি আছে বন্ধুরা। এখনও লাস্টবারে খাবার দেবো, তারপরে টোটালি ঘরে ঢোকাবো। তো তোমাদের সাথে আর দেখা হবে এদের যখন আমি লাস্টবারের মতন খেতে দেবো তখন।
Two thousand years later.
Guys এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরেই আটকানো রয়েছে। কেন আটকেছি বলো তো? কারণ আমাদের রকিকে আমি বাইরে বের করেছি। রকি আর ওই পায়রাটাকে খাওয়াতে হবে, প্লাস হালকা করে একটু ট্রেনিং দিতে হবে। এদিকে সবকটা পায়রাকে তো আমি ঘরে ঢুকিয়ে ফেলেছি, কিন্তু আমাদের বুনো পায়রাটাকে আমি ঘরে ঢোকাতে পারিনি। ওই শয়তান শুধু ফুর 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 করে উড়ে চলে যায়। আর এখন যেহেতু ঘর আটকে দিয়েছি, ওই যে ওই খাঁচার সামনে বসে রয়েছে, তো সমস্যা নেই কোনো। এখন বর্তমানে চলো আমরা রকির কাছে যাই। রকি রকি আসো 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 আসো। এই দেখো সুন্দর পুরো দৌড়ে চলে এসছে। আমাদের ওই পাড়াটাকে আমি নিচে নামাবো। আসো নিচে চলে আসো। এই দেখো এও দৌড়াতে পারে কিন্তু বেশ ভালো, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। ওই দেখো বন্ধুরা পুরো হাঁটা শিখে গেছে, সুন্দর সুন্দর। এখনই তো পুরো পারফেক্ট সময় ট্রেনিং দেওয়ার। আসো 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 আসো।
ওই দেখো সুন্দর সুন্দর, আসো আসো আসো, আস্তে আস্তে রকি, ও ওকে যেন পাড়া দিও না। আসো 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 রকি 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 রকি, আসো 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 আসো। ওই আসছে আসছে আসছে, দেখো ওই দেখো বেশ সুন্দর দৌড়ে চলে এসছে। আর একটু বড় হোক, একটু একটু উড়া শিখে যাক, তারপরে দূরে চেলে মারবো, দূরে চেলে মারবো, অটোমেটিক আমার কাছে চলে আসবে। রকির কালারটা পুরো কালো হবে। তো এখন আপাতত এদের দুজনকে হালকা করে একটু জল খাওয়াতে হবে। সবই রেডি আছে, সমস্যা নেই, শুধুমাত্র আমার ফোনটা একটু স্ট্যান্ড দিতে হবে। চলো ওইদিকে চলো, চলো রকি ওইদিকে চলো। কমপ্লিট। এইবার চলো সুন্দরভাবে আমরা পায়রাগুলোকে খাইয়ে দিই। আসো আসো আসো, চলে আসো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এখন এখন তোমাদের খাওয়ানো হবে। জলের ভেতরে মেডিসিন মেশানো হয়ে গেছে গাইস, সমস্যা নেই কোনো। আগে খাওয়াবো আমাদের ছোট পায়রাটাকে। এদের পেট ভরা আছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। এদের পেটে প্রচুর খাবার রয়েছে, শুধুমাত্র এদের জলের প্রয়োজন। জল আমি খাইয়ে দিয়েছি, পায়রাটা পুরো একদম মোটা হয়ে গেছে। আর পায়রাটা দেখেছো, আমি তো ভেবেছিলাম গাইস পায়রাটা বাঁচবে না, বাট বেশ ভালোই হয়েছে, ও বেঁচে গেছে শুধুমাত্র রোদের জন্য বন্ধুরা। রোদ পারফেক্ট ভাবে দিয়েছে সেদিন, এর জন্যই ও বেঁচে গেছে, তাই সেদিনই মারা যেত। দাঁড়াও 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 দাঁড়াও, এটা এটা টাইট হয়ে গেছে, হয়ে গেছে রকি, খাওয়া হয়ে গেছে। আসো হাতের উপরে আসো, হাতের উপরে আসো। লাভ টাপ কেন দিয়ে না, লাভ দিয়ে না, আমি তোকে বলে দিচ্ছি। শুধু লাভ দিয়ে প্ল্যান করো কেন? হ্যাঁ, সবসময় লাভ দিয়ে প্ল্যান করো কেন? তোদের দুজনকে আমি ঘরের ভেতরে রেখে দিতে হবে। আসতে ওরকম ভাবে লাভ দেয় কেউ? অসভ্য। আমি ঢেকে দিই এটা সুন্দরভাবে, ঢেকে দিয়েছি। এখন গাইস পায়রাগুলো বাইরে আসবে, বাইরে এসে টোটালি আগে অ্যাটাক মারবে এটার উপরে, ঠিক আছে? এগুলো আগে আমি গুছিয়ে ফেলি, এগুলো আগে আমি সুন্দরভাবে গুছিয়ে ফেলি। গোছানো কমপ্লিট হয়ে গেছে, এগুলো রেখে দিই ওপরে, রেখে দিয়েছি। এইবার এদের জল দিতে হবে, কিন্তু এখন আমি জল দেবো না বন্ধুরা, এখন বর্তমানে টোটালি সবাইকে বাইরে ছাড়বো। আসো, হায় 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 হায়। কই আরগুলো, কই আরগুলো কি করছে ওরা? মনে ভেবেছে রাত হয়ে গেছে। এই যে আমাদের হলুদমুখী চলে এসছে, এই যে এবার আসছে সবকটা। আসো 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 আসো। এই দরজাটা খুলতে হবে, বুনো এই দরজাতে ঢুকতে বেশ ভালো পারে বন্ধুরা। তো এখন বর্তমানে টোটালি আমাদের সবকটা পায়রা বাইরে চলে আসে, কিন্তু এখনই মনে হচ্ছে জল দিতে হবে। আমি ভেবেছিলাম যে একটু পরে দেবো জল, এখনই দিতে হবে। বোতলের অবস্থা দেখেছো, গরম জল ঢেলেছিলাম, তারপরে ইতিহাস বাকিটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে রে পড়ে আবার যাচ্ছিল নাকি? ওহো, এর উপরে উঠতে যাচ্ছে। এই জিনিসটা সরিয়ে রাখতে হবে। বাবা উঠে বসেও রয়েছে একটা। কে এটা? সুলতান। খাবার ফেলাও হয়ে গেছে। অসাধারণ অসাধারণ। এই নাও এই নাও খাবার, এই নাও, আসো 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 আসো। এখানে যে কটা খাবার ছিল সব কটাই আমি দিয়ে দিয়েছি, খাও।
এই কটাও দিয়ে দিই। হ্যাঁ নাও, সুন্দরভাবে ঢেলে দিয়েছি। এদের এখনই আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। এখন আর অত ভালো রোদ নেই বন্ধুরা, চলো আমরা সবাইকে খেতে দিয়ে আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলি। দেখো বেবিগুলো কি শুরু করেছে। এরা না বাইরেই ছিল, আমি যতটা টাইম বেবিগুলোকে খাইয়েছি শুধুমাত্র ততটা টাইম এরা হচ্ছে ঘরের ভেতর আটকা ছিল। তো এখন বর্তমানে সবাইকে এখান থেকে হালকা করে খেতে দিতে হবে, সব দিকে নোংরা নোংরা। ঘরের ভেতরে খাবারের পাত্রে বাদ বাকি খাবারটা দেবো। অবশ্য এদের কিন্তু ভালো পেট ভরা আছে, দেখি একটু চেক করে দেখি। বাবা, সুলতানের পেটটা একদম ফুল। চটিয়াল দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই হচ্ছে সবসময় খেয়ে বেড়াস, দেখি তোর পেট। বাবা, এর পেটও পুরো ফুল একদম। আমাদের নাপ্তার পেট কেমন দেখি? নাপ্তার পেটও বেশ ভালো ফুল আছে বন্ধুরা, কিন্তু তাও হালকা করে কটা খেতে দিতে হবে। যাও ওই কর্নারে চলে যাও, ওই কর্নারে সুন্দরভাবে খাওয়া দাওয়া করো। এদের পেট ফুল থাকলেও গাইজ এরা লাফালাফি হুটোহুটি করে কেন আমি বুঝি না। হাঁপাতে পারে সব কটা, পেট পুরো ফুল ফুল রয়েছে। দেখি আমাদের অগির পেট কেমন রয়েছে। অগির পেট হচ্ছে সুপার ভরা রয়েছে বন্ধুরা, তাও খাওয়ার জন্য পুরো লাফালাফি। আমাদের অগির কালারটা দেখেছো, পুরো বিউটিফুল একদম। যাও অগি বেশ ভালো হেলদি হয়েছে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, ওই কর্নারে নাও, ওই কর্নারে পরিষ্কার জায়গা, ওই কর্নারে চলে যাও। একদম অল্প অল্প করে আমি খাবার দেবো, একদম অল্প অল্প করে, বেশি পরিমাণে দেবোই না। নাও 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 নাও, যাও ওই কর্নারে চলে যাও এবার, যাও ওই কর্নারে চলে যাও, ওই কর্নারে চলে যাও। আমাদের নানটা কোথায়? আমাদের নান ওই কর্নারে রয়েছে, চাপ নেই কোনো। নান বেশ ভালো অ্যাক্টিভ রয়েছে। নানের জন্য একটা ফিমেল আনতে হবে খুব তাড়াতাড়ি। আস্তে আস্তে, এর গায়ের উপরে কেন পাড়াস মোটা? মুখির গায়ের উপরে লাফালাফি হুটোপাটা শুরু করে দেয়। মুখির কেমন পেট ভরা আছে সেটা আমার একটু দেখতে হবে। মেলটাকে ধরবো আগে। মেলটার পেট বেশ ভালো ভরা আছে, ওই ফিমেলটাকে ধরা লাগবে না, ফিমেলটাকে এরকম টাচ করে আমি দেখতে পারবো। বেশ বেশ ভালো ভরা আছে, সমস্যা নেই কোনো। খাবার বেশ ভালোই পেয়েছে তাহলে সারাদিনে। হ্যাঁ নাও, নাও নাও, এখানে এখানে নাও। আমাদের লক্কার খবর কি? লক্কার পেটও ভরা রয়েছে সুন্দর। আর লক্কা এখানে বর্তমানে আমি একটাকে দেখতে পাচ্ছি, একটা তো নেই ওইখানে। না না, দুটোই এইখানে রয়েছে। আবার ভাবলাম হারিয়ে টারিয়ে গেল নাকি, ওই বালতিটা সরিয়ে রাখতে হবে গ্যাস। বালতির ভেতরে ওরকম ঢুকে থাকলে ভাগ্যিস আমি দেখে ফেলেছিলাম, যদি না দেখতাম তাহলে কি অবস্থা হতো। চুচু তুমি চলে এসছো আমার কাছে, হ্যাঁ নাও খাবার খাবো, সুন্দরভাবে খাবো। ওই কর্নারে চলে যাও, ওই কর্নারে চলে যাও, ওই কর্নারে চলে যাও। একবার এই কর্নারে যাবে, একবার এই কর্নারে যাবে, তাতেই ওদের খাবার হজম হয়ে যাবে গ্যাস, সমস্যা নেই কোনো। এই নাও এখানে খাবার। আমাদের ক্যাটরিনা কাইফের শরীরটা কেমন? হ্যাঁ ভালো আছে, পেটে খাবারও সুন্দর রয়েছে। নাও নাও নাও, এই যে এইখানে নাও নাও নাও। আবার চলে যাও ওই কর্নারে, আবার ওই কর্নারে চলে যাও, যাও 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 যাও। রোদ লাগছে তো আমার মুখে বেশ ভালো, পুরো পুরো আমার মুখে ডাইরেক্ট রোদ লাগছে। সূর্য আমার আলোটা কেমন লাল লাল হয়ে গেছে বন্ধুরা, তো চাপ নেই কোনো। এইবার সবাইকে ঘরে ঢোকানোর সময় চলে এসছে, আর আমরা লেট করতে পারবো না। জলটাও আমাদের নিয়ে যেতে হবে, একটু পরে আমি জলটা নেবো, আগে আমি পায়রাগুলোকে ঘরে ঢুকিয়ে ফেলি। আসো।
বাইরে যাও না, বাইরে যাও না, চলো আসো, চলো আসো। সবকটা এসছে তো? এদিক ওদিক দেখে রাখি, আমাদের বুনো দুটোই এসছে, মনে তো হচ্ছে দুটোই এসছে। আবার যদি ওইটা চকরা বকরাটা যদি আবার এদিক ওদিক চলে যায় তাহলে তো সর্বনাশ বন্ধুরা। চকরা বকরাটা আছে তো? না আবার এদিক ওদিক বসে আছে। চলো ভেতরে গিয়ে দেখি। ও জলটা নিয়ে যাই একবারে। চলো চলো চলো, জলটা রেখে দিই এইখানে। চকরা বকরা বুনোটা, চকরা বকরা বুনো, হ্যাঁ এটা নাকি? না এটা তো আমাদের সুলতান, সুলতানের জোড়া। চকরা বকরা বুনোটা নেই গাইজ। ও কি ঘরে এসছে? না ঘরে ও ওই যে উপরে বসে আছে। তো ঠিক আছে, সমস্যা নেই, আমাদের এই পাড়াটাও চলে এসছে। দেখো আমাদের ফ্যাসার খাওয়ার স্টাইলটা তোমরা একটু দেখো। ফ্যাসা একটা খাবারও মুখে তুলতে পারে না ঠিকঠাক করে। ফ্যাসাকে যদি খাইয়ে দেওয়া হয় তাহলে ফ্যাসা সুন্দর খেতে পারে, দেখেছো? ফ্যাসা এইদিকে করো, এরকমভাবে খাও। হ্যাঁ হ্যাঁ, এইবার তোমরা দেখতে পারবে ফ্যাসার খাওয়া। দেখাও একটু খাওয়া দেখাও তোমার। ওই দেখো, ওই দেখো খাবার এই যে এইখানে ছুটে চলে এসছে গাইজ। যেই খাবারটা তোলে সেই খাবারটা ছুটে পুরো চলে যায় পাকিস্তানে। আবার ডাকে, দেখো দেখো আমাদের হাউস চলে এসছে। হাউসের পায়ে আমি হলুদ লাগিয়ে দিয়েছি, এখন বর্তমানে অতটা রক্ত বেরোচ্ছে না। বালা খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। সবাই চলে এসছে জলের কাছে, জল খেয়ে নিচ্ছে। আজকে মনে হয় বেশি খাবার দেওয়া হয়ে গেছে গেছে। খাবার ছুঁয়ে সবাই জল খেতে চলে এসছে, তার মানে আজকে সবার পেট ভরে গেছে, তো চাপ নেই কোনো। যার যার পেট ভরে গেছে শেষে এই যে চলে এসছে ঘরের ভেতরে, দেখেছো? এইগুলোর পেট ভরে গেছে আজকে, এত খাবার ছুঁয়ে শতানগুলো ঘরের ভেতরে চলে এসছে। আজকে টুকটুক করে কিন্তু অনেকটাই খাবার দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এদের খাওয়া হয়ে গেছে, জলও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।